জি আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বাইক রাইডার শোরুম থেকে। আর বাইক রাইডার হচ্ছে হিরোর একটি অথরাইজ শোরুম। এই শোরুমটি আমাদের মোহাম্মদপুর বাসস্ট্যান্ডের কাছেই অবস্থিত। তো আমাদের এই শোরুমটি হচ্ছে সম্পূর্ণ নতুন বিআইটি শোরুম এবং সেই সাথে সার্ভিসটিও সম্পূর্ণ নতুন। তো আজকে কথা বলতে যাচ্ছিলাম এমন একটি বাইক নিয়ে, যে বাইকটি আসলে অনেক আবেগ, অনেক ভালোবাসা, আসলে প্রত্যেক বাইকারদের কাছে বা প্রত্যেকটা মানুষের কাছে এই বাইকগুলো কিন্তু শুধু একটি বাইকই থাকে না বা একটা মোটর সাইকেল যে আমরা ইউজ করি শুধু ইউজের জন্য না, এই বাইকটির সাথে কিন্তু ভালো মন্দ, ভালো লাগা, ভালোবাসার অনেক কিছু আসলে জমে থাকে। তার জন্যই আমাদের এই ভিডিওটি আজকে করা। তো এই ভিডিওতে আমরা দেখাবো আসলে কি বাইক নিয়ে আমরা কথা বলছি। তো চলুন এই বাইকের একটি ঝলক আমরা একটু দেখে নিই। তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে কোন বাইকটি নিয়ে আসলে আমরা কথা বলতে চাচ্ছি। ইয়েস, এটা হচ্ছে আমাদের হিরোর Karizma XMR two one zero সিসির একটি বাইক। তো চলেন আমরা এই বাইকটি সম্পূর্ণভাবে দেখি। তো জানা হয়ে গেল বা দেখা হয়ে গেল আমাদের এই Karizma XMR. তো চলেন আজকে এই ভিডিওর মাধ্যমে এই বাইকটিতে আসলে কি কি ফিচার রয়েছে। তো একটু বলে রাখি, এই বাইকটিতে যে সমস্ত ফিচার রয়েছে প্রত্যেকটি ফিচার হচ্ছে অনবদ্য এবং এখন পর্যন্ত আমার মনে হয় সবচেয়ে বেস্ট, এবং আপনারা হয়তো স্বীকার করে নেবেন যে হ্যাঁ এটাতে বেস্ট, টোটালি ভিন্ন একটি ফিচার দিয়ে এই Karizma XMR বাইকটি আসলে তৈরি করা হয়েছে। তো চলেন প্রথমে আমরা ফ্রন্টের দিকে দেখি। এই বাইকটিতে কিন্তু একদম ফ্রন্ট থেকে রিয়ার পর্যন্ত ফুল এলইডি এবং সেই সাথে প্রজেকশন হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে, যা হচ্ছে হিরোর সিগনেচার এই শেপ হচ্ছে ফ্রন্ট এবং হচ্ছে আপনার রিয়ারে যে ব্যাক টেল ল্যাম্প ইউজ করা হয়েছে। এটা দুর্দান্ত সুন্দর। গতানুগতিক আমরা যে ধরনের ফিচার দেখি তার চাইতে অনেক বেশি সুন্দর এই বাইকটির ফ্রন্টে। তারপর এই বাইকটিতে যথারীতি ডুয়েল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। তো এই বাইকটিতে ভাইব্রি ব্র্যান্ডের ক্যালিপার ইউজ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে এই বাইকটিতে ফ্রন্টে কিন্তু হান্ড্রেড সেগমেন্টে একটি টায়ার ইউজ করা হয়েছে, অবশ্যই টিউবলেস টায়ার আপনারা দেখতে পাচ্ছেন, এবং রিয়ারে ওয়ান ফোরটি সেগমেন্টে একটি টায়ার ইউজ করা হয়েছে, যা অনেক বিশাল বড়, আমি মনে করি অনেক মোটা একটি টায়ার। এই বাইকটির ইঞ্জিন নিয়ে একটু কথা বলি। এই বাইকটিতে দেখেন জিও এইচসি অর্থাৎ dual overhead cams engine use করা হয়েছে, যা এই সেগমেন্টে মানে দুইশো দশ সিসি সেগমেন্টের মধ্যে MOST POWERFUL একটি বাইক। এই বাইকটিতে আপনারা twenty five point five P S অথবা নয় হাজার দুইশো পঞ্চাশ আরপিএম অর্থাৎ এটার পাওয়ার উৎপাদন করতে পারবে। সেই সাথে এটা বিশ দশমিক চার নিউটন মিটার অর্থাৎ সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএম টর্ক উৎপাদন করবে। তো আমি বলছিলাম অ্যাকচুয়ালি পাওয়ারফুল কেন, যে এই কারণেই যে দুইশো দশ সিসি সেগমেন্টের মধ্যে এরকম একটি পাওয়ার দেওয়া হয়েছে এই বাইকটিতে। তো তো যেহেতু এখানে six step adjustable monoshock suspension use করা হয়েছে, আশা করি এটাতে খুব ভালো পারফরমেন্স পাবেন যিনি ইউজার থাকবেন অথবা পিলিয়ন যিনি থাকবেন। তো আগেই বলেছিলাম যে এই বাইকটিতে ফ্রন্ট এবং রেয়ারে কিন্তু সিগনেচার এই শেপ ফ্রন্ট এবং টেল ল্যাম্প ইউজ করা হয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে এই এই বাইকটিতে কিন্তু ফুল এলইডি ইন্ডিকেটর ব্যবহার করা ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে এটা হলো হ্যাজার্ড সুইচ ইউজ করা হয়েছে। আসলে বেসিক্যালি স্পোর্টস বাইকগুলোতে গ্র্যাব রেল ইউজ করা হয় না, কিন্তু এই বাইকটিতে এত সুন্দর একটি গ্র্যাব রেল ইউজ করা হয়েছে যা এই বাইকের আপনার রেয়ারে দেখতে পারেন যে মানে বাইকের সাথে চমৎকার মানিয়েছে। অর্থাৎ যিনি পিছনে পিলিয়ন থাকবেন অতি সহজে এবং খুব কমফোর্টেবলভাবে উনি এখানে বসতে পারবেন। এই বাইকটিতে যে চেসিসটি ইউজ করা হয়েছে তা আসলে এক কথায় অনবদ্য। তার কারণ হচ্ছে এই বাইকটিতে high tensile steel trellis frame use করা হয়েছে, যা অন্য অন্য বাইক থেকে বা আমরা অন্য অন্য যে বাইকে যে ধরনের চেসিস দেখি তার চাইতে অনেক বেশি পরিমাণ শক্তিশালী। যে সিটটি ইউজ করা হয়েছে খুবই কমফোর্টেবল, একটি স্প্লিট সিট দেওয়া হয়েছে এবং সিটগুলো কিন্তু বেশ আসলে নরম অনেক। তারপরে যে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই এটা কিন্তু এগারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক ইউজ করা হয়েছে। এই বাইকটিতে কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে। থ্রি পার্ট হ্যান্ডেল ইউজ করার কারণে যেমন লাগছে সুন্দর, এরকম কিন্তু গ্রিপিংটাও কিন্তু অর্থাৎ যিনি ড্রাইভ করবেন গ্রিপিংটা কিন্তু চমৎকার। এবং এই বাইকটিতে কিন্তু ফুল একটা ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর। এবং এই ডিজিটাল মিটারটিতে আপনারা কিন্তু প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন, যেমন লো ফুয়েল ইন্ডিকেটর পাবেন, গিয়ার শিফট ইন্ডিকেটর পাবেন, স্মার্টফোন কানেক্টিভিটি পাবেন, তা তারপর হচ্ছে ভেহিকেল ব্যাটারি স্ট্যাটাস পাবেন, অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সর পাবেন, তো ফুয়েল ডিসপ্লে পাবেন, ইনকামিং কল, এভরিথিং, এবং সেই সাথে মোবাইল চার্জার পোর্টও পাবেন। এই পাশে আরেকটি সুন্দর জিনিস রয়েছে, এই যে সামনে যে বাইজারটি দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটি বাইজার। এই বাইজারটি কিন্তু মানে ইজিলিভাবে এখানে একটা সুইচ দেওয়া আছে, যা আমরা একটু দেখিয়ে দেবো। এই যে এইখানে একটা সুইচ দেওয়া আছে, এই যে ভাইজার, অর্থাৎ এই এটি চাপ দিয়ে কিন্তু আপনার ইচ্ছা মতো এটা আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন আপনার সুবিধা মতো, সিটিতে বা হাইওয়ে রোডে। আবার চাপ দিয়ে এটা নিচে নামানো যায়। তো এই প্রথম যে হিরো এই ধরনের টেকনোলজি ফাংশন শুধুমাত্র আমাদের কারিজমাতে দিয়েছে, যা বাংলাদেশের অন্য কোনো এরকম একটি স্পোর্টস বাইকে দেওয়া হয়নি। তো আমি একটু চেষ্টা করেছি যে এই বাইকটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য এবং সেই সাথে এই বাইকের খুঁটিনাটি বিষয়গুলো একটু তুলে ধরার জন্য। তো এই হচ্ছে আমাদের Karizma XMR। এটা তিনটা কালার হয় বেসিক্যালি, একটা ইয়েলো, আইকনিক ইয়েলো, আর একটা হচ্ছে ব্ল্যাক এবং রেড অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে এই মুহূর্তে। আর এই বাইকটির প্রাইস একটু বলে দিই। এই বাইকটির বেসিক্যালি মূল প্রাইস ছিল পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ চার লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই। সেখান থেকে আমাদের ওপেনিং সেরিমনিতে এক লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। তো এই বাইকটির বর্তমান দাম কিন্তু অনলি তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই। তো আসলে এরকম একটি স্পোর্টস বাইক মাত্র চার লক্ষ টাকায় দুইশো দশ সিসি সেগমেন্টের এরকম একটি বাইক, আপনারা আসলে আমার মনে হয় হিরো অনেক স্যাক্রিফাইসই করেছে এই প্রাইজের ক্ষেত্রে। তো আপনারা চাইলে যে কেউ এই বাইকটি আমাদের শোরুম থেকে নিতে পারেন। আর এই বাইকটিতে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি, গ্যারান্টি সব এভরিথিং রয়েছে আমাদের শোরুমে। তো এই বাইকটি নেওয়ার জন্য আমাদের শোরুমে আসতে পারেন অথবা দেখার জন্য আসতে পারেন, প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল রয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আবার হয়তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।